এত সুন্দর একটা থ্রি পিস যাতে মিস না হয় সেজন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে হারায় না যায়। আসসালামু আলাইকুম। কাগনা বুটিক কাজটা দেখেন, আমি কাজটার জন্য আমি সামনে আনছি। আমি একটু জাস্ট কাজটা আগে দেখাই। এত সুন্দর একটা গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড একটা কাজ করা আছে এই থ্রি পিসটা। তো আমি ফার্স্টে আপনাদের জন্য খুলে দেখাই, পিছে চলে যাই। এবার দুইটা কালার, আমি দুইটা কালারই খুলে দেখাবো। আর ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব কিছু জানতে পারবেন। প্রথমে জামার কাপড়টা আমরা দেখি। ডিজাইনটা আমার আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে। এটার জামাটাকে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ডিজাইনটা কতটা সুন্দর। তো জামাটা দেখাই, যদি আপনারা বলেন যে হালকা কাজের ভিতরে কিন্তু গর্জিয়াস হতে হবে, এরকম দেখা যায়, এই থ্রি পিসটা হবে। পুরাটাই প্রিন্ট করা। সামনে আসো, ডিজাইনটা একটু দেখাই। যদি আমরা একটু গলাটা দেখি, গলার প্রিন্ট, বডি প্রিন্ট, একবার নিচে চলে গেলে এটাই হচ্ছে কিন্তু মেন কাজটা দেখতে পাচ্ছেন। নিচের প্যানেলটা হচ্ছে গর্জিয়াস, এটা কিন্তু গ্লাস না, এটা গ্লাস কিন্তু না এটা। তো এটা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কটা, এবং শুধুমাত্র এতটুকুই কাজ, কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর। পুরাটাই সুতি কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটাও প্রিন্টের সিমিলার। একবার নিচে হাতার কাপড়ের অংশ, মনে হয় কাজ আছে কিন্তু না, হাতাতে কোনো কাজ নেই, পুরাটাই প্রিন্টের। কিন্তু ড্রেসটা দেখতে এরকম গর্জিয়াস, অনেক বেশি ভালো লাগবে। এটা <clears throat> হাতার কাপড় ফুল হাতা বানাতে পারবেন। চলে যাব এটার বাকি অংশগুলোতে, এবং কাজ করা যে থ্রি পিসগুলো হয় সেটা একটু সামনে থেকে দেখানো লাগে, কারণ কিন্তু ক্যামেরাতে সবসময় ক্যাপচার হয় না কাজটা, এই জন্য কিন্তু অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে আসলে কি কাজ আছে কি নাই। এটার এখন বাকি অংশগুলো দেখাই, সালোয়ার আর ওড়না। সালোয়ারটা এক কালারে থাকবে, এটা সালোয়ারের কাপড়। আর হচ্ছে এইটার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, because ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা আছে। আমি কাটওয়ার্কটা একটু দেখাই, সামনে আসো দেখাই দিই। এই কাটওয়ার্কটা থাকবে, ফিনিশিংটা, কাটওয়ার্কের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর, এটা কাটওয়ার্ক করা। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, দুপাশে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা, যেহেতু দুপাশে কাটওয়ার্ক করা, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। তো ফুল কম্বিনেশনটা ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর একটা থ্রি পিস যাতে মিস না হয় সেজন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে হারায় না যায়। চলে যাব আরেকটা কালারে, কিন্তু তার আগে আমাদের দোকানের নাম কি, অর্ডারের নিয়ম সব বলতেছি আমি, দামটাও বলে দিতেছি।
আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর হচ্ছে চলে যাব হচ্ছে এটার প্রাইস এবং হচ্ছে অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। এটা মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইন সেম, জাস্ট কালারটা আলাদা। কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, দুইটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ হবে একটাও নিতে পারবেন। তো প্রাইসটা আগে একটু বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস 1400 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1400 টাকা। আপনি এক পিস নিলেও যেই দাম, আমাদের এখানে সব নিলেও ওই একই দামই থাকে, এবং দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও সেই দামই থাকে। তো সেজন্য বলবো দোকানে আসতে পারলে অনেক বেশি ভালো, আর না হলে অনলাইনের তো সিস্টেমটা আছেই, অনলাইনে নিতে পারবেন। অনলাইনের নিয়মটা বলে দিতেছি, আগে একটু ওড়নাটা দেখেন। তো ইনসাইড ঢাকা থেকে নেবেন, আমি এক কথা আপনার খুব সহজে বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে থেকে নিলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে থেকে নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস থাকবে 1400 টাকা। ধন্যবাদ।